ও শুনছেন আপনারা? নামাজ পড়েন? হ্যাঁ, তো নামাজ পড়ার কথা কোথায় বলা আছে? মৌলানা সাহেবের ডায়েরিতে না কোরআনে? চিল্লে বলেন। যে কজন আছে চাঙ্গা হন, কয়েকজন বেড়েছে, চাঙ্গা হন, কিছু ব্রেনে নিয়ে বাড়ি যান। আমরা নামাজ পড়ি ও নির্দেশ কোরআনের, আমরা দাড়ি রেখেছি এ নির্দেশ কোরআনের, আমরা টুপি পরেছি এ নির্দেশ রসুলুল্লাহর, আমরা রোজা রাখি রাখবো ইনশাল্লাহ এ নির্দেশ কোরআনের, আমরা দান করি এ নির্দেশ কোরআনের। সুবহানাল্লাহ বলেন। রসুল বললেন, যারা কোরআন দ্বারা কথা বলে এরা সত্য বলে, আর কোরআনের উপরে যারা আমল করে তারা পুরস্কার পায়। মন খুলে বলেন আলহামদুলিল্লাহ। সেই পুরস্কার পাওয়ার উপযুক্ত আমার এই ভাইয়েরা এবং পর্দার ধার্মিকা মায়েরা। কারণ আমরা যে আমলগুলো করি এটা হয় ডাইরেক্ট কোরআনের, না হলে ইনডাইরেক্ট কোরআনের ব্যাখ্যার। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী বলেছেন, ওমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দ্বারা ফয়সালা করে তারা ন্যায্য সত্য ফয়সালা করে। সুবহানাল্লাহ। ওমান হুদিয়া ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম। প্রিয় নবী বললেন, কোরআনের দিকে যাদেরকে ডাকা হয় তাদেরকে সঠিক রাস্তার দিকে ডাকা হয়। সুবহানাল্লাহ বলেন। আমি এই জন্যই হাদিসটা বললাম, আমার যুবক ছেলেরা, সমাজের যুবতী মেয়েরা, যারা ধর্মের প্রতি এখনো আকৃষ্ট নন, যারা ধর্মের প্রতি মহব্বত করেননি, আমি জোর গলায় বলতে পারি আল্লাহর উপরে ভরসা করে, এরা যদি কোরআনের কাছে হাজির হতো এদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যেত। দুঃখজনক কথা, এরা নিজেরা পড়েও না, আর পড়ুয়ারা কি বলে এরা মন দিয়ে শোনেও না। আপনি বলুন, আরবের মানুষগুলো ওই কোরআনের কথা শুনে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে, ঠিক না ভুল? কিচ্ছু জানতো না তো তারা, যা শিখেছে সব কোরআন থেকে, যা শিখেছে আমার নবীর মুখের কোরআনের বাণী, নবীর মুখ নিঃসৃত হাদিসের বাণী। ফলে ওই যুগের দুর্ধর্ষ বর্বর অসভ্য মানুষগুলো তারা যদি হেদায়েতের আলোয় আলোকিত হতে পারে, আমার আজকের যুগের আমার কলেমার ঘরের ছেলেরা, কলেমার ঘরের মেয়েরা, এরা যদি মনোযোগ দিয়ে অন্তত কোরআনটাকে শুনতো, পড়তো, বুঝতো, আমি জোর গলায় বলতে পারি এদের জীবনটাও হেদায়েতের আলোয় আলোকিত হতো। কিন্তু দুঃখজনক কথা, এরা নিজেরা পড়েও না, পড়ুয়ারা যাকে বলে মন দিয়ে তা শোনেও না। হ্যাঁ না বলেন? আপনি বলেন রাত 11টা বাজে, এখনো এদের গোলতানি ছটফটানি বন্ধ নেই।
কিভাবে এরা হেদায়েতের আলো পাবে? প্রিয় ভাইরা আমার, আমি কি কথা বলতে যে হাদিসটা শোনালাম, জেনেরা নবীর কাছ থেকে কোরআন শুনে বলল, আমরা আশ্চর্যজনক একটা পড়া শুনেছি, যে পড়াটা মানুষকে সতের রাস্তা দেখায়। আবার বলল ফাআমান্না বি, আমরা ওই কোরআনের প্রতি ঈমান নিয়ে এলাম। সুবহানাল্লাহ বলেন। ওয়ালান নুশরিকা বিরব্বিনা আহাদা, এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের রব যিনি, তার সঙ্গে কখনো আমরা শিরিক পার্টনার বানাবো না, রবের সঙ্গে কাউকে অংশীদার বানাবো না। এই প্রতিশ্রুতি জেন জাতিরা আমার নবীর কাছ থেকে কোরআন শুনেই তারা বলেছিল। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। ভাইরে, তাহলে এই মজলিসটা কোরআন শোনার মজলিস। মজলিসে যারা বসে আছেন কিংবা চেয়ারে আছেন কিংবা পর্দার মায়েরা যারা আছেন, আপনি মনে রাখুন, শুধু আপনারা শুনছেন না, এখানে আমাদের অলক্ষ্যে জেনেরাও কোরআন শুনছে। বিশ্বাস হচ্ছে? হ্যাঁ, এর পরেরটা বুঝুন। প্রিয় নবী বলেছেন স্পষ্টত, ও হাফাতুহুমুল মালাইকা, এই গোটা মজলিসটা আল্লাহর ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে আছে। বেয়াদবি করার সুযোগ আছে? কথা বলেন। বেয়াদবি করা, গল্প করা, অন্যমনস্ক হওয়া, চঞ্চল আর অস্থির হওয়ার সুযোগ আছে? ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে আছে। আমি দেখতে পাই না, আপনি পান না। কথাটা বলেছেন ওই নবী যাকে কাফেররাও সত্যবাদী বলতো। বিশ্বাস করবেন না করবেন না? বলেন বলেন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, ওই ফেরেশতারা আল্লাহ পাকের কাছে ইমানদারদের জন্য ক্ষমা চায়। রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দারা তোমার জিকিরের মজলিসে বসে আছে, আল্লাহ তোমার বান্দারা তোমার বায়ান তোমার বাণী শুনছে। রব্বুল আলামিন তোমার ওই ইমানদার বান্দা বান্দিদের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আমি আমার গুনার জন্য ক্ষমা চাই, আপনি আপনার জন্য ক্ষমা চান। কখনো আপনি আমারে বলেন হুজুর দোয়া করবেন, কখনো আমি আপনাদের বলি ভাই একটু দোয়া করবেন। জি, তাহলে এটা আমাদের আমাদের দোয়ার আদান প্রদান। কিন্তু না চাইতেই এই মজলিসে বসা মানুষগুলো ফেরেশতাদের পক্ষ থেকে ক্ষমার দোয়া পায়।
এটা দুর্ভাগ্য না সৌভাগ্য? এই সৌভাগ্য যারা নিতে নারাজ তাদের কপালটা ভালো না মন্দ? জি ভাই, এর থেকেও পোড়া কপাল আর কি হতে পারে? যে মজলিসে বসলে ফেরেশতাদের ক্ষমার দোয়া পাওয়া যায়, সেই মজলিসে বসতে যদি ইচ্ছা না হয়, আগ্রহ না তৈরি হয়, তাহলে জীবনটা আল্লাহর সন্তুষ্টির পথে গড়ব কি দিয়ে? আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। মহান আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুরিয়াল কোরআন, যেখানে কোরআন পড়া হয়, যেখানে কোরআনের জ্ঞান চর্চা হয়, ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগের সঙ্গে শোনো। কে বলেছেন? আমি বললাম? কে বলেছেন? বলেন বলেন, কে বলেছে? আল্লাহ। তা আমি তো এরকম দু তিনজনের রস করতেছি না তো, যাই হোক অনেক শ্রোতা তো আছে, তা আমি দুজনের রস করতেছি। এই জিজ্ঞাসা মানে করা মানেই একটা টেস্ট, একটা আকর্ষণ, মনোযোগটাকে ঠিক রাখা। তাহলে আল্লাহই বলেছেন যেখানে কোরআন পড়া হয় কোরআনটাকে মনোযোগের সঙ্গে শোনো, ওয়ানসিতু, নীরবতা অবলম্বন করো। এই নির্দেশটাও আল্লাহর। কি হবে? লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা আল্লাহ পাকের রহমত পেয়ে যাবে। বাবু, গোছাখানিক টাকা নিয়ে বাগজোলা বাজারে আর মসলন্দুর বাজারে দোকানে দোকানে ঘুরলে রহমত কি কিনতে পাওয়া যায়? যায় না। অথচ আল্লাহ পাক নিজে বলছেন, কোরআন পড়া হলে, কোরআনের জ্ঞান চর্চা হলে তোমরা ওইটাকে মনোযোগের সঙ্গে নীরবভাবে শোনো, তোমাদের প্রতি আল্লাহ পাক রহমত বলেন বলেন বর্ষণ করবেন। এটাও কি আমাদের জন্য সৌভাগ্য নয়? হ্যাঁ ভাইরা আমার, আপনি আমি কি, আমি কথার পৃষ্ঠে বলে ফেলছি। জিবরিল আমিন যখন রসুলের কাছে এসে কোরআন পড়তেন, তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের সঙ্গে সঙ্গে কোরআন পড়ে যেতেন। কারণ রসুল বুঝেছিলেন যে এ কোরআন শুধু আমার নিজের পড়ার জন্য নয়, আমার নিজের আমল করার জন্য নয়, এ কোরআনের বার্তা আমাকে আল্লাহর বান্দা বান্দিদের কাছে পৌঁছে দিতে হবে। তো আমি যদি মুখস্থ না করি তাহলে কেমনে পৌঁছে দেব?
ঠিক কিনা? তো জিবরাইলও পড়তেন, রসুলও পড়তেন। আমার আল্লাহ পাক কোরআন নাজিল করে নবীকে মানা করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ও নবী আমার, ও নবী, তুমি কোরআন পড়তে জবান আন্দোলিত করো না, তোমার ঠোঁট জিভ তুমি কোরআন পড়ার জন্য নাড়িও না, বরং শুনে রাখো নবী, ফাইদা করানাহু ফাত্তাবি কুরআনা, আমি যখন কোরআন পড়ি তথা আমার পক্ষে জিবরাইল যখন তোমার কাছে কোরআন পড়ে, ফাত্তাবি কুরআনা, তুমি জিবরাইলের পড়াটাকে ফলো করো, নীরবভাবে নিস্তব্ধভাবে মনোযোগের সঙ্গে জিবরাইলের পঠিত কোরআনটা শোনো। বাবা, তাহলে কি আল্লাহ পাক শুধু আমাদেরকে নীরবে মনোযোগে কোরআন শুনতে আমাদের বলেছেন, না খোদ নবীকেও বলেছিলেন? জোরে বলেন। তাহলে নবীকে যদি এই আদব আল্লাহ শেখান, জি, তাহলে ও আদব আমাদের জন্য শেখা তো একান্ত জরুরি, ঠিক না বলুন? দুঃখের সঙ্গে বলতে হয় জানেন, জি, নবী পাক জিবরাইলের পড়া ফলো করলেন, কিন্তু টেনশনটা মাথায় রইল, আমি পড়ছি না, জিবরাইল পড়ছে, শুধু শুনছি, তো আমি এটাকে রিপিট করব, রিসাইটেশন করব, এটাকে পুনরায় আমার উম্মতের কাছে, আল্লাহর বান্দাদের কাছে আবৃত্তি করব কেমনে? কি বাবা, মুখস্থ না করতে পারলে কেমন করে বলবো? আমার আল্লাহ পাক কোরআনে পরিষ্কার করে বললেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ও নবী তুমি শোনো, তুমি শুধুমাত্র শুনে যাও, আদব বজায় রাখো, নীরবতা বজায় রাখো, মনোযোগটা দাও, তোমার জবান দ্বারা পুনরায় কোরআন পড়িয়ে দেওয়া এবং তোমার সিনায় কোরআন গেঁথে দেওয়া, এ দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ। তাহলে এ থেকে আমরা একটা কথা শিখতে পারি, সেটি হলো আমরা যদি কোরআনের জ্ঞান চর্চার মজলিসে আদব বজায় রেখে, নম্রতা বজায় রেখে নীরবভাবে যদি শুনতে থাকি, তাহলে এই যা শুনছি এটাকে আমাদের স্মৃতিপটে মনে করিয়ে রাখতে আল্লাহ সাহায্য করবে।
ঠিক না ভুল? নবীর সাহায্য কে করেছেন? এমনকি আমার আল্লাহ বলেছেন, শোনো নবী, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, তোমাকে শুধু কোরআন সিনায় গেঁথে দেব না, শুধু কোরআন মুখস্থ পড়াতে পড়তে দেব না, বরং কোরআনের অর্থ, কোরআনের ব্যাখ্যা, এ সব কিছুর বর্ণনাও আমি আল্লাহ তোমাকে দিয়ে করিয়ে নেব। কি ভাবছেন প্রিয় ভাইরা আমার? দুঃখজনক কথা, আজকের সেই কোরআনের বায়ান শোনাবার জন্য এই হাজার হাজার টাকা খরচা করা প্যান্ডেল, কতগুলো ছেলেদের অনেক মেহনত, অনেক পরিশ্রম, গ্রামের ভাইদের মায়েদের আর্থিক সহযোগিতা, জি, সেখানে আমরা খোঁজ করলে দেখতে পাবো 50% মুসলমান যদি কোরআন শোনে, 50% কোরআনের প্রতি অনীহা, অবজ্ঞা। ঠিক না ভুল? আপনাকে কি দিয়ে বোঝাবো? জি ভাই, রসুল যখন কোরআন পড়তেন, রসুল কোরআন পড়তেন তো মক্কার কাফেররা ডাইরেক্ট হিট দিয়ে বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন। দলীয় লোকেদের বলল যে তোরা কোরআন শুনিস না, সরাসরি একদম সোজাসুজি নিষেধ করলো, কোরআন শুনিস না, বরং অলগাউ ফি, যেখানে কোরআন পড়া হয় সেখানে চেল্লাবেল্লা কর, সেখানে হই হট্টগোল কর, সেখানে তোরা গ্যাঞ্জাম তৈরি কর। কারা বলল? নেতারা বলল। সমাজের যুবকদের, শিশুদের, মেয়েদের প্রচার দিল। কি হবে তাহলে? লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোরা জয়লাভ করবি। তার মানে তোরা বাপ দাদাদের আগের ধর্মে থাকতে পারবি, এই মুহাম্মাদের প্রচারিত নতুন ধর্মে তোমাদেরকে পরিবর্তন হতে হবে না, এই ধর্মে তোদের দীক্ষিত হতে হবে না, তোরা পূর্ব ধর্মে থাকতে পারবি। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আচ্ছা, ওদের পূর্ব ধর্ম সেটা কি ধর্ম? জোরে বলেন। দিয়ে না, ওটা তো ধর্মই না। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, ওদেরকে যখন বলা হতো ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা এইগুলোকে মানো, ওরা তখন বলতো বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমরা মানব ওই নিয়মকে, ওই নীতিকে, ওই মতবাদকে, যে নিয়ম, যে নীতি, যে মতবাদ আমাদের বাপদাদারা মেনে গেছে।
কথা ক্লিয়ার? আজকের আমার ঘরে একাংশ যুবক আর যুবতীদেরকে, এদেরকে খোসামত করি আর অনুরোধ করি, আয় বাবা এখানে বস, দুটো কথা শোন। এরা চিন্তা করে এই হুজুরদের কথা কি শুনবে রে, আমরা শুনবো ক্রিকেটারদের কথা, ফুটবলারদের কথা, চিত্র অভিনেতাদের কথা, অভিনেত্রীদের কথা, এরা শুনবে গায়কদের কথা, গায়িকাদের কথা, এরা শুনবে রাজনীতির নেতাদের কথা, আলেমদের মুখনিসৃত কোরআনের জ্ঞানের বাণী এরা শুনবে না। আপনি বলুন, ওই যুগের তাদের চরিত্র আর আজকের যুগের আমার ঘরের এক দলের চরিত্রের পার্থক্য কোথায়? কথা বলেন, কিছু বলার নেই। জি, ট্রেডিশন সমানে চলবে, হুজুর আসবে আর ওয়াজ করবে আর টাকা নিয়ে চলে যাবে, আর আমরা যথা পূর্বং তথা পরং, আগেও যেমন ছিলাম পরেও সেইরকম। এ হয়? জি, আপনি বলেন, আমি বেদনার সঙ্গে বলছি, মক্কার কাফেরদের নেতারা সরাসরি বলতো যে তোরা কোরআন শুনিস না। আজকের আমার ঘরের ছেলেরা সরাসরি কোরআন শুনতে মানা করে না, কিন্তু এমন সিচুয়েশন, এমন পরিস্থিতি, এমন অবস্থার সৃষ্টি করে যাতে নিজেরাও শোনে না, অন্যদেরকেও শুনতে ব্যাঘাত ঘটায়। হ্যাঁ না বলেন? জি, কি হচ্ছে, উপায়টা কি? আমি এই কথা যখন বলা শুরু করেছি আজকে আর পাল্টাবে না। এই ওয়াজ কোনোদিন রায়পুরে করিনি, আর বলতে বলতে সেই সাবজেক্ট এসে গেছে, ও আর পাল্টাবে না। যা একটুখানি আর বলি এর উপরেই বলি, শোনেন তবে। জি, আমার আল্লাহ নবীকে বললেন, আমার আল্লাহ নবীকে বললেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বলছেন, ওই আল্লাহ বরকতওয়ালা, ওই আল্লাহ প্রাচুর্যের মালিক, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফুরকান নাজিল করেছেন। কি নাজিল করেছেন? ফুরকান। অনেকে জানেন, অনেকে জানেন না। ফুরকান হলো কোরআনের আরেকটা নাম। এই ফুরকান শব্দের অর্থ হলো ন্যায় আর অন্যায়ের মাঝখানে পার্থক্যকারী, সওয়াব আর পাপের মাঝে পার্থক্যকারী।
জি, সওয়াব আর পাপের মাঝে পার্থক্যকারী, ভালো আর মন্দের মাঝে পার্থক্যকারী, জান্নাত আর জাহান্নামের মাঝে পার্থক্যকারী, আল্লাহর রাস্তা আর ইবলিসের রাস্তা এর মাঝে পার্থক্যকারী হলো আল কোরআন। সুবহানাল্লাহ হবে না? তাহলে আমরা আমাদের জীবনে ভালোটাও বুঝেছি, মন্দটাও বুঝেছি, ন্যায়টা বুঝেছি, অন্যায়টা বুঝেছি। আমরা সবের দিকটা বুঝেছি, সাপোর্ট দিচ্ছি, অন্যায়ের দিকটা বুঝে ত্যাগ করছি। আমরা জান্নাতের দিকটা বুঝে কাজ করছি, জাহান্নামের দিকটা বুঝে বাঁচার চেষ্টা করছি। প্রিয় ভাইরা আমার, এই যে আমাদের দুটি করে বিষয়ের জ্ঞান, এ জ্ঞান কোরআনের মন্থন করা জ্ঞান। সুবহানাল্লাহ বলেন। আমরা নিজেরা পড়িনি, আলেমরা পড়েছেন, তারা আমাদেরকে শুনিয়েছেন। তাই শুনে শুনে আমরা এই দুটি বিভাগীয় বিষয় পার্থক্য করেছি। এখন বলেন, আমার ঘরের একদল ছেলেরা, একদল মেয়েরা, এরা যদি কোরআনের জ্ঞান না নেয়, তাহলে এরা ন্যায় আর অন্যায়, সওয়াব আর পাপ, জান্নাতের রাস্তা আর জাহান্নামের রাস্তা, ইবলিসের রাস্তা আর আল্লাহর রাস্তা, এরা চিনতে পারবে বলে মনে হয়? পারবে বাপ? সুতরাং চিনতে যখন পারবে না, তাদের কাছে সব একাকার। আমার আল্লাহ পাকের নবী হাদিস শরীফে বলেছেন, মুসলিম শরীফের বর্ণনা, যে সমস্ত মানুষগুলো পাপ করে করে পাপ করে করে হৃদয়টা তাদের কালিময় করেছে, জীবনব্যাপী যখন থেকে সাবালেগ হয়েছে তখন থেকে নামাজ কাজা করা পাপ, মিথ্যা কথা বলা পাপ, গান শোনা পাপ, জুয়া খেলা পাপ, তাস খেলা পাপ, যত পাপ করেছে প্রত্যেকটা পাপের বিনিময়ে এদের হৃদয়ে একটা করে কালো তিলক, কালো দাগ পড়েছে। এও কথা নবীর। হুজুর বলেছেন, সে নারী হোক চাই পুরুষ হোক, পাপ করে করে যাদের অন্তরটাতে কালো দাগ ফেলেছে, হুজুর বলছেন এদের অন্তরগুলো হলো কালকুজি মুজাক্ষিয়াম। বাংলা মানে হলো একটা উপুড় করা কলসির মতো। কে বলেছেন বাবা? এই উদাহরণটাও নবীর দেওয়া। কার দেওয়া? জি, উদাহরণটাও নবীর দেওয়া। মিশকাত শরীফের হাদিসে উল্লিখিত। জি, তাদের অন্তরটা হলো কালকুজি মুজাখিয়া। মুসলিম শরীফের বর্ণনাতেও রয়েছে যে যারা পাপ করে করে অন্তরটাকে কালিময় করেছে, এদের হৃদয়টা হলো উপুড় করা কলসি।
এখন আপনারা বলেন বাবা, সবাই সামাজিক জ্ঞানী মানুষ, সারা রাত মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি খোলা আকাশের নিচে একটা কলসিকে উপুড় করে রেখে দিলাম, সকালবেলা কলসিটা চিত করব, ওতে কি দু চার ফোঁটা পানি পাওয়া যাবে মনে হয়? যাবে না। 1500 বছর আগে আমার নবী মসজিদে নববীতে বসে এই হাদিস বর্ণনা করে উদাহরণ দিলেন, যারা পাপ করে করে হৃদয়টা কালিময় করে ফেলেছে, এদের অন্তরটা হলো উপুড় করা কলসির সমতুল্য। এদের অবস্থাটা কি? রসুল বলছেন, লা ইয়ারুফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান ইল্লা মা উশরিবা মিন হাওয়াহু। এদের অবস্থা হলো এরা ভালোটাকে কখনো ভালো বলে চিনতে পারে না, ভালোটাকে ভালো বলে জানে না, ভালোটাকে ভালো বলে মানে না। ওয়ালা ইউনকিরু মুনকারান, এবং খারাপটাকে খারাপ বলে ঘৃণা করে না, অন্যায়টাকে অন্যায় বলে ত্যাগ করে না। ইল্লা মা উশরিবা মিন হাওয়াহু, তবে হ্যাঁ, ওদের মন যেটা চায় সেটাই ওরা করে। তাহলে এ থেকে আর একটা কথা শেখা গেল যে যারা যা মন চায় তাই করে, এদের আসলে বাইরে দেখতে সাদা, বাইরে দেখতে ভদ্র, বাইরে দেখতে পরিচ্ছন্ন, অ্যারিস্টোক্রেট পোশাক পরা, কিন্তু রসুলের হাদিস অনুযায়ী বুঝতে পারা যায় ওদের ভিতরটা, ওদের কল্পটা, ওদের হৃদয়টা পাপের কালিতে আচ্ছন্ন হয়ে গেছে, যার জন্য ওদের এই ভালোটাকে ভালো বলে ক্যাচ করার মতো ব্রেন আর নেই, আর খারাপটাকে খারাপ বলে ত্যাগ করার মতো মানসিকতা ওদের আর নেই। কি হবে বাপ? শুধরাবে কিসে? কিসে শুধরাবে? এ তো ভাবতে হবে। সব থেকে বড় কথা হলো এরা কারা? এরা কারা? জি, এদেরকে একটু ভাবতে হবে ওরা কারা, আর আমাদেরকে ভাবতে হবে যে ওরাই বা কারা। ভাই, এরা তো দুটো শ্রেণী, একটা পুরুষ শ্রেণী, তাতে আছে আব্বা, তাতে আছে ভাই, তাতে আছে ছেলে, তাতে আছে ভাইপো, তাতে আছে ভাগনা। না কি বলছেন একটু বলেন, বলেন। এই তো পুরুষের গ্রুপ মানে আমার আব্বা হতে পারে, আমার ছেলে হতে পারে, আমার ভাই হতে পারে, আমার ভাগনা হতে পারে, আমার ভাইপো হতে পারে, এরাই। আর যদি মেয়ে গ্রুপ হয়, আমার মা হতে পারে, আমার স্ত্রী হতে পারে, আমার কন্যা হতে পারে, আমার বোন হতে পারে, আমার ভাগ্নি হতে পারে, আমার ভাইজি হতে পারে।
এই যে দুটো গ্রুপ, এরা পরকেডা? একটু কথা বলেন। আমি তো বলেছি আমি আপনাদের খুব কাছের লোক, এই গল্প করে বাড়ি যাই, ব্রেনগুলো ওয়াশ হোক। এরা পরকেডা? একটা কেউ পর না, সবের সঙ্গে আমাদের ব্লাড হেরিডিটি, সকলের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক। বাইরে দুঃখজনকভাবে বলতে ইচ্ছা করে আমার, জি আপনি আর আমি একটা ব্যাপারে সমান, সবাই চাই দুনিয়ায় ভালো খাবো, ভালো পরবো, ভালো বাড়িতে বাস করব, ভালো গাড়ি চাপবো, লাইফ স্টাইলটা বাড়াবো, কসমেটিক্সের জিনিসগুলো ব্যবহার করব, নিজের ছেলে বউ বৌমাদের ব্যবহার করতে দেব। এক কথায় আমরা সংসারে জীবনে সবাই সুখে থাকতে চাই, ঠিক নয় কি? হ্যাঁ, তাহলে 60 বছরের পৃথিবীতে আমরা যদি সবাই সুখে থাকতে চাই, তা আমার মনের কাছে প্রশ্ন জাগে যে আমরা যখন ইমানদার, পরকালে বিশ্বাসী, তাহলে অনন্তকালের পরকালে আমি, আমার আব্বা, আমার মা, আমার বউ, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বোন, আমার ভাগনা, আমার ভাগ্নি, আমার ভাইজি, আমার ভাইপো, এদের সবাইকে নিয়ে আমরা জান্নাতে যেতে চাই না কেন? একটু বিবেককে জিজ্ঞেস করুন দিন। আমি নামাজ পড়ি, আমার বউ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার ছেলে পড়ে না। আমার স্ত্রী নামাজ পড়ে, আমার মেয়েটা পড়ে না। আমার ছোট ভাইটা নামাজ পড়ে, বোনটা পড়ে না। আমার ভাগনাটা পড়ে তো ভাগ্নিটা পড়ে না। আমার ভাইপোটা পড়ে তো ভাইজিটা পড়ে না, কিংবা ভাইজিটা নামাজ পড়ে তো ভাইপোটা পড়ে না। এরা তো সবাই আমাদের। তাহলে দুনিয়াতে যদি আমরা সবাইকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে সবাই চাই, আমি আগে বলেছি আমিও চাই, আমিও চাই আমার ছেলে ভাইপো বউ বৌমা সবাইকে নিয়ে সুখে কাটাবো, আপনারাও চান। তো যেটা দুনিয়াতে 60 বছরের জন্য চাচ্ছি, অনন্তকালের পরকালে সবাইকে নিয়ে জান্নাতের সুখ ভোগ করব, এটা কেন আমাদের প্রাণ চায় না? যদি চাইতো না, তাহলে আমরা স্ট্রিক্টলি সিদ্ধান্ত নিতে পারতাম। আজকে রায়পুর দক্ষিণ পাড়ায় সভা, সুতরাং আমি আমার ঘরের স্ত্রী ছেলে মেয়েদেরকে বলবো, খবরদার, আজকে তোমাদের বাইরে বেরোনো হবে।
আজকে তোমাদের বাইরে বেরোনো হবে না, খাবার লাগে বাদাম ভাজা খাও, তেলে ভাজা খাও, আমি কিনে বাড়ি দিয়ে যাব, বাড়ি থাকো। জি, ছেলেটাকে বললাম, বাবা মাদ্রাসায় পড়িসনি, আর ধর্মীয় জ্ঞান বুঝ বই পুস্তকও পড়াপড়ি হয় না, আজকের আমাদের সভা তো একটু যেয়ে শুনবি বাবা। আচ্ছা বলেন তো, প্রত্যেকটা পরিবারে যদি এরকম পদক্ষেপটা নেওয়া হতো, তাহলে যতটা যতটা সমাজ স্রোতে গা ভাসিয়েছে, এটা কি একটু কমতো না? কি মনে হচ্ছে আপনাদের? বিশ্বাস করুন, আমি জোর গলায় বলছি, অন ক্যামেরায়, এতগুলো ক্যামেরা চলছে, আমি জোর গলায় বলছি, সমাজকে চোর, দস্যু, ডাকাত, মাতাল এরা ক্ষতি করিনি, ক্ষতি করিনি সমাজের বেহায়া বেলেল্লেপনা নগ্ন মেয়েরা, ক্ষতি করিনি ঘরের উদম বউরা, ক্ষতি করেছে শিক্ষিত আর জ্ঞানীদের নীরবতা। এদের চুপ থাকাটাই সমাজের সব থেকে বড় সর্বনাশ হয়েছে। এই শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, এরা যদি নীরবতা অবলম্বন না করে, যার যতটা ক্যাপাসিটি, যার যতটা কথা চলে যেখানে, সেভাবে যদি এটা কথাগুলো প্রয়োগ করত, সমাজের অনেক উন্নতি দেখা যেত। কিন্তু অবাক কাণ্ড, আশ্চর্য ব্যাপার জি, আমরা দাড়িওয়ালা, আমরা মুরব্বী, আমরা টুপিওয়ালা, আমরা নামাজি মুসল্লি, আমি নিজে ধার্মিক খুব হয়েছি, কিন্তু অন্যের ব্যাপারে আমি নীরব ভূমিকা পালন করছি। জি, হয়তো বললে বলবেন হুজুর, আর কারোর যদি বলতে যাই তা হয়তো বলবেনই আমার বাপের টাকায় আমি তাস খেলতেছি, আমার বাপের টাকা আমি মদ খাচ্ছি, তা তোমার কি? হুজুর বললি আর কি করব। ভাই আপনি খুব ভালো করে বলুন দিন, আপনার বাড়ির পাশে আমার বাড়ি।